প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ময়মনসিংহের অনলাইন নিউজের সাপ্তাহিক আয়োজন নিজের কথা, আজকের আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, মানবাধিকার রক্ষাকর্মী অঞ্জন সরকার দাদা। দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো তো?
জি, আমি আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি আমাদের আহ আলোচনার বিষয়, ময়মনসিংহের একশো বাইশ নং শাখাঁরীপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রক্ষার দাবি সাধারণদের এবং আমাদের দাবি যেটা, এই বিষয়টা আসলে এই মুহূর্তে আমরা গত চব্বিশ তারিখে চব্বিশ তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার আহ পথের কথন যে ইউটিউব চ্যানেলে আমরা দেখেছি যে আপনি একটি পোস্ট করেছিলেন আর একটি ভিডিও পোস্ট করেছেন এটা বিষয়ে। আর বিষয়বস্তু হচ্ছে একশো বাইশ নং শাখাঁরীপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রক্ষা এবং হয় বা কোমলমতি শিক্ষার্থীরা যেন নিয়মিত পাঠদান করতে পারে, এই বিষয়টা নিয়ে আপনার নিকট বিস্তারিত জানতে চাই আমরা, দর্শকরা জানতে চাই বিষয়টা।
আচ্ছা, ধন্যবাদ ময়মনসিংহ অনলাইন নিউজকে, ধন্যবাদ সাংবাদিক নজরুল ইসলামকে। তো দেখা গিয়েছে যখন কিনা এই ভিডিওটি পোস্ট করলাম সেটি একটি উদ্বেগ থেকেই। গত পনেরোই জানুয়ারি ময়মনসিংহের যে এসিল্যান্ড অফিস, এই ভূমি অফিস, এই ভূমি অফিস থেকে একটি নোটিশ পাঠানো হয়, চিঠি পাঠানো হয় এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি শাখাঁরীপট্টি একশো বাইশ নং বললেন আপনি, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের, তো সেই স্কুলটিতে পাঠানো হয়।
জি জি
তো এরপর থেকেই প্রত্যেকের ভিতরে একটা উদ্বেগ কাজ করে। তাহলে কি ছিল সেই নোটিশে? এই নোটিশে ছিল যে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে এই সম্পত্তিটিকে দাবি করে একজন মানুষ বা একটা গ্রুপ অফ পিপল তারা একটি মোকদ্দমা দায়ের করে।
জি
এই মোকদ্দমাতে তারা ডিক্রি পায়। ডিক্রি পাওয়ার পর তারা আপিল আদালতে যায় এবং সেই বিজ্ঞ আপিল আদালতেও তারা ডিক্রি পায় এবং সাবেক যে ডিক্রি যেটি সেটিও বহাল থাকে।
জি
তখন এই নোটিশটি এই আদালত কর্তৃক এই ভূমি অফিসে প্রেরিত হয় যে বর্তমানের এটার হাল হকিকত কি বিস্তারিত জানার জন্য, আর যে সকল আইনি পদক্ষেপ রয়েছে সেই আইনি পদক্ষেপকে বাস্তবায়ন করার জন্য যেন বাদী পক্ষে এই বিষয়বস্তুটি কিভাবে পাবে এটি দেখার জন্য। পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের আরেকজন সমাজকর্মী, তার নাম না নিলেই হচ্ছে না, সে মানবাধিকার কর্মী, সমাজকর্মী, আমাদের আলী ইউসুফ ভাই, আপনারা প্রত্যেকে তাকে চেনেন।
জি
এই আলী ইউসুফ ভাই তো উদ্বেগ প্রকাশ করে ফেসবুকে ফেসবুকে একটি স্ট্যাটাস দেয়, যা আমাদেরও দৃষ্টিগোচর হয়। পরবর্তীতে এই ইউসুফ ভাইয়ের সাথে আমার বহুবার কথোপকথন হয় ঘটনাটি জানার জন্য বিস্তারিত। তার পরবর্তীতে এই ভূমি অফিসে কল দিলাম, তো তাদের কাছ থেকে জানলাম যে বিষয়টি কেন এরকম হয়েছে। তার পরবর্তীতে যিনি প্রধান শিক্ষক বর্তমানে দায়িত্বপ্রাপ্ত, তো তাকে কল দিলাম হেডমিস্ট্রেস, যে বিষয়টি জানার জন্যে।
জি
এবং যথারীতি এই শিক্ষাকে কেন্দ্র করে, যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে কেন্দ্র করে, তো আমরা কল দিলাম প্রাথমিক যে উপজেলা শিক্ষা কর্মকর্তা, এখন অবশ্য প্রাথমিক বলা হয় না, সরাসরি বলা হয় উপজেলা শিক্ষা কর্মকর্তা, তাকে কল দিলাম।
হ্যাঁ, উপজেলা শিক্ষা। জি
দেওয়ার পর বিষয়টি নিয়ে জানতে চাইলাম। জানার পর প্রত্যেকেই আসলে আমাদের সহযোগিতা চাইলেন যে এই বিষয়টি যেন আমরা পাশে থাকি। তো এখানে উল্লেখ্য যে যখন কিনা এই স্কুলটিকে নিয়ে অতীতেও ঝামেলা হয়েছে, এই অতীতে যখন ঝামেলা হয়েছে তো দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে ওই রানা প্লাজার ঘটনা, ট্রেজেডি, সেটা আমরা সকলেই জানি। এই রানা প্লাজার ট্রেজেডি যখন হয় তখন এই স্কুলের মধ্যেও একটি ফাটল চিহ্নিত হয়।
জি
তো এই স্কুলটি কিন্তু প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই উনিশশো পঁয়তাল্লিশ সালে এই স্কুলটির নাম থাকে এই ময়মনসিংহের মিউনিসিপ্যালিটি টাউন প্রাইমারি স্কুল, এই নামটি থাকে।
জি
তো আর ওই যখন নাকি দুই হাজার তেরো সাল, তখন ভবনটি অনেক পুরাতন হয়ে যায়। এই ভবনটি এত পুরাতন হয়ে যাওয়ার ফলে আর ফাটল দেখার ফলে আর রানা প্লাজার ট্রেজেডির ফলে এই স্কুলটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় ভবনটিকে, এবং সেটিকে স্থানান্তরিত করা হয় ময়মনসিংহের শিববাড়িতে, যেটি গাঙ্গিনার পাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে।
প্রাথমিক বিদ্যালয়।
তো দেখা যায় এইখানে প্রায় দশ বছর তাদের সময় অতিবাহিত হয় এই স্কুলটিকে আবার নতুন করে শিক্ষা কার্যক্রম চালু করার জন্য, বিল্ডিং করার জন্য এই এত সময় লেগে যায়। তো আমরা যে বিষয়টি দেখতে পাই, তো এই স্কুলটির মধ্যে যখন কিনা এই বিল্ডিংটি ছিল না, মানে কার্যক্রম পরিচালিত হবে নতুন বিল্ডিং এর, তখন বহু মানুষ সেটিকে দখল বেদখল করার অনেক প্রচেষ্টা চালায়। আর উনিশশো ছিয়ানব্বই সালেও আমি দেখেছি যে স্কুলের যে বিভিন্ন তাদের চিঠিপত্র, দলিল, দস্তাবেজ, যে একটি পক্ষ, তো একটা গ্রুপ অফ পিপুল, তো তারা এই স্কুলটির কিছু অংশ দখল করার জন্য, বেদখল করার জন্য তারা তৎপরতা চালায়। আর যখন কিনা তারা ব্যর্থ হয়, তারা অবশেষে একটি মামলাও, একটি মোকদ্দমা দায়ের করে এই অর্পিত প্রত্যর্পণ যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে, তো এই জায়গাটিকে তারা বন্দোবস্ত হিসেবে পাওয়ার জন্য। আর এই স্কুলটি হচ্ছে একটি অর্পিত সম্পত্তির উপর নির্মিত, ফলে এই অর্পিত ট্রাইব্যুনালে তারা এই মামলাটি করে যে আমরা স্কুলটি পেতে চাই।
তো যারা কিনা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রতিবাদটি জানিয়েছেন, তারা তখন এই স্কুলের ভবনটি যেন নির্মিত হয় নূতন করে, এই কারণে তখন তারা পাশে থেকেছেন। বিভিন্ন সময় আমরা দেখেছি এই স্কুলের মধ্যে দুই হাজার তেরো সালের পরে যখন ভবন নির্মাণ হবে, কয়েকবার সরকারের ওই অর্ডার এসেছে ভবন নির্মাণের, তখন এই ভবনটি যেন নির্মিত হতে না পারে এই প্রচেষ্টাও চালিয়েছে হ্যাঁ, যারা কিনা সেই দখল বেদখলে তারা।
একটি পক্ষ।
এবং দুই হাজার উনিশ সালে তারা আরেকটি মোকদ্দমা দায়ের করে যে এখানে চিরস্থায়ী যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞার জন্য যে চিরস্থায়ী নিষেধাজ্ঞা থাকবে তাহলে এখানে ভবনটি হতে পারবে না। আর এরও দেখা যায় দুইবার আগে, এরও আগে মানে দুইবার বিভিন্ন সময় এই স্কুলটির যখন অনুমোদন আসে তখন তারা এই অনুমোদনটি কেন যেন রহস্যজনকভাবে ফেরত যায়, স্কুলে সেই বিল্ডিংটি হয় না। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আরেকটি বিষয় যে এর মধ্যে আমি একটু জানতে চাই বা দর্শকদের জানা যে স্কুলটা নিয়ে যে জায়গাটাতে আছে, এই জায়গাটার সমস্যার মূল কারণটা কি?
এর সমস্যার মূল কারণটা হচ্ছে, আপনারা জানেন যে ময়মনসিংহের যে গাঙ্গিনার পাড় এলাকাটা, তো দুঃখিত, তো ময়মনসিংহের যে গাঙ্গিনার পাড় এলাকা, এই শাখাঁরীপট্টি এলাকা, এখানে একটি একশো স্কোয়ার ফিটের দোকানের বা দোকান ঘরের যদি আমরা ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য দেখি তাহলে মিনিমাম কোটি টাকা। আর এই স্কুলটি নির্মিত প্রায় সাত শতাংশ জায়গার উপর। এই সাত শতাংশ জায়গার উপর নির্মিত হওয়ার ফলে যদি এটি কারো হস্তগত হয় তাহলে এখানে একটি বিশাল ভবন উঠবে, মাল্টি স্টোরেড বিল্ডিং উঠবে, তাহলে সেখানে তাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদির জন্য ভালো হবে। আর ওই যারা কিনা এরকম ভূমি খেকো মানুষ, ভূমি দখল করতে চায়, তারা আসলে স্কুল হোক, কলেজ হোক, শিক্ষা প্রতিষ্ঠান যাই হোক, এগুলো তাদের প্রয়োজন নাই, তাদের দরকার একটাই, তাহলে সেটা কি, যে এখানে মাল্টি স্টোরেড বিল্ডিং উঠবে, আমরা দোকান নির্মাণ করব, মার্কেট নির্মাণ করব, এখানে আমরা ব্যবসা করব ইত্যাদি। এই সকল কারণেই ভূমিদস্যুদের এখানে চোখ পড়েছে। তো এটি মূলত কারণ হচ্ছে এই প্রাইমারি স্কুলটিকে এরকম যেন ওই যে প্রশ্নটি আপনি করলেন যে সমস্যাটি, এই সমস্যাটি হচ্ছে জায়গার মূল্যের কারণেই এই সমস্যাটি।
মানে দখল করার ইচ্ছা বা একটা পক্ষ, সেটা প্রতিষ্ঠান হোক বা ব্যক্তি মালিকানা হোক, যেই হোক, তাদের লাগবে বা এরকম একটা ধারণা।
হুম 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 লাগবে লাগবে।
আচ্ছা, একজন মানবাধিকার রক্ষাকর্মী হিসাবে আপনি কি মনে করছেন এই যে বর্তমানে স্কুলের যে অবস্থা বা স্কুলের শিক্ষার্থী যারা আছে বা তাদের শিশুরা যারা আছে পরবর্তী, তাদের মধ্যে মন মানসিকতা পরিবর্তন বা কোনো প্রভাব পড়বে কিনা বা চাপ থাকবে কিনা?
এর জবাবটি হচ্ছে, আমাদের সবসময় একটা ইচ্ছা থাকে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে, কোমলমতি শিক্ষার্থীরা যেখানে পড়াশোনা করে, সেই প্রতিষ্ঠানটি টিকে থাকুক।
তো ময়মনসিংহ সিটি কর্পোরেশনের এই সাত নং ওয়ার্ড এবং আট নং ওয়ার্ড, এই দুইটি দুইটি ওয়ার্ড মিলিয়ে একটি মাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হুম
এটা একটা আশ্চর্যের বিষয়। পাশাপাশি আরেকটা বিষয় একটু উল্লেখ না করলেই হচ্ছে না, ময়মনসিংহের এই গাঙ্গিনারটা পার হলেই ACK Ghosh road Minto college, এই মিন্টু কলেজের বাজার এলাকায়, শাখাঁরীপট্টি যেরকম একটা বাজার এলাকা ময়মনসিংহের, তেমনি আরেকটা বাজার এলাকা হচ্ছে মিন্টু কলেজ।
হুম হ্যাঁ,
এইখানে আরেকটা স্কুল আছে যার নাম মালতী প্রভা, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মালতী প্রভা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম কিন্তু স্কুলের মধ্যে হচ্ছে না, হচ্ছে সেটি আরেক জায়গায়। এবং এই স্কুলটির যে বিল্ডিং, এটি কয়েকবার বরাদ্দ হওয়ার পরও সে কাজটি হয়নি, ফেরত গিয়েছে। আমরা সেটি নিয়েও কথা বলছি, আমরা সেটি নিয়েও কথা বলবো যেন এই স্কুলটি আবার বেদখল না হয়ে যায়, এই প্রচেষ্টাটাও আমাদের থাকবে।
ধন্যবাদ। আজকে আমাদের ময়মনসিংহ অনলাইন নিউজের নিজের কথার সিটি হোম সার্ভিস এবং ব্রাদার্স কর্পোরেশন যে সৌজন্যে আজকের আয়োজন। দাদা, আরেকটি বিষয় জানতে চাইবো যে এই স্কুলের কিছু অংশের বর্তমান যে দখলদারি আছে তাদের বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নেওয়া যায়, আইনগত পদক্ষেপ নেওয়া যেতে পারে কিনা আপনি মনে করছেন কিনা?
হ্যাঁ, আইনগত পদক্ষেপ তো আমরা ওই নিতে হবেই, এছাড়া কোনো বিকল্প নাই। তো আমাদের চাওয়া হচ্ছে যে স্কুলের যে পাঠদান, এই পাঠদান কার্যক্রম চালু থাকবে, বাচ্চারা সেটিকে গ্রহণ করবে, এটা হচ্ছে আমাদের এক নম্বর বিষয়। তো কোনো প্রকার বিরূপ প্রভাব বাচ্চাদের উপর পড়বে না, এটা আমাদের একটা প্রথম চাওয়া। তো ফলে এই চাওয়াটিকে কেন্দ্র করেই যে আইনগত পদক্ষেপ, যখন কিনা ডিক্রিটি হয়েছে এবং যে নোটিশটি এসেছে সেখানে বলাই হয়েছে এটি যেহেতু একটি প্রতিষ্ঠান, তো তার একটি অধিদপ্তর রয়েছে, একটি মন্ত্রণালয় রয়েছে, সুতরাং তারা ইচ্ছা করলে উচ্চ আদালতে রিট রিভিশন বা যে কোনো আইনি পদক্ষেপ তারা নিতে পারে। আমি যখন স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আজও প্রধান শিক্ষকের সাথে কথা হয়েছে যে তারা বা তাদের বাচ্চারা উদ্বেগ প্রকাশ করছে কিনা, উদ্বিগ্ন কিনা, তিনি বলছেন যে না, এইবার যে পরিমাণ যে সংখ্যক বাচ্চারা স্কুলে ভর্তি হবে তো সেটা আগের চেয়ে অনেক বেশি। আগে যেরকম দুইশো আড়াইশোর অধিক বাচ্চা ছিল, মানে শিক্ষার্থী ছিল, এবারের সংখ্যাটা তার চেয়ে অনেক বেশি ক্রস করে ফেলবে এবং তার লিমিটের থাকার ফলে এই লিমিটের অধিক সে ভর্তিও করতে পারবে না। তো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হোক সেটি আমরা কোনোভাবেই চাইবো না। ফলে আইনগত পদক্ষেপ যেটি, সেটি আইনি পদক্ষেপের মতো করে চলবে। আমরা যারা মানবাধিকার কর্মী আছি, অধিকার কর্মী আছি, যারা এই সামাজিক কাজকর্ম করি, আবার আপনারা যারা অনুসন্ধিৎস সাংবাদিক, যারা এই অনুসন্ধানীমূলক কাজকর্মগুলো করেন, আপনারাও পাশে আছেন। সুতরাং আমরা মনে করি যে আমাদের বুদ্ধি, পরামর্শ এবং আমাদের যে সকলের সম্মিলিত প্রচেষ্টা, এই প্রচেষ্টার কারণে স্কুলটি পার্মানেন্টলি এখানে টিকে থাকবে, টিকে যাবে। আর আইনগত যে পদক্ষেপ, সে আইনগত পদক্ষেপের পাশেও আমরা থাকবো।
ধন্যবাদ দাদা। আসলে আরেকটা বিষয় আমি জানতে চাইছি, আমি আজকে এই আপনার এই বিষয়টা আমাদের টকশোর আগে স্কুলে আমি গিয়েছিলাম।
হুম,
স্কুলে যাওয়ার পর যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি বা প্রধান শিক্ষকের সাথে আমরা কথা বলে যে বিষয়টা জানতে পেরেছি, আহ আপনি যে বিষয়টা বললেন যে স্কুলটা বিল্ডিংটা ফাটল হওয়ার কারণে, রানা প্লাজার ট্র্যাজেডির সময় ফাটল হওয়ার কারণে এটা বন্ধ ছিল, হ্যাঁ বন্ধ ছিল।
দুই হাজার তেরো সালে, হুম,
পরবর্তীতে স্কুলটা হওয়ার জন্য দু হাজার সতেরো আঠারোর দিকে একটা টেন্ডার হয়, উনিশ টেন্ডার হয়।
উনিশ, হুম,
টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে পরবর্তীতে তেইশ সালে কাজটা শেষ হয় বা এর মধ্যে বাধা বিঘ্ন ছিল।
শেষ হয়, হুম
আচ্ছা, এই কাজ চলমান অবস্থায় একটা পক্ষ মামলা করেছিল, পরবর্তীতে কোনো ভাবে মামলাটা তারা উইথড্র করে।
হুম হুম
আচ্ছা, পরবর্তীতে প্রধান শিক্ষক যে বিষয়টা আমাদেরকে নিশ্চিত করেছে,
এই যে যেটা বললাম স্থায়ী নিষেধাজ্ঞার আবেদন, দুই হাজার উনিশ সালে এই মোকদ্দমাটা তারা দায়ের করে, সেটা খারিজ হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে।